RG করে খুন এবং ধর্ষণ কাণ্ড, RG করে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে সাথে RG করে দুর্নীতির তদন্ত কিন্তু চলছে। গ্রেপ্তার হয়েছেন RG করের প্রাক্তন অধ্যক্ষ ছাড়াও একের পর এক মাথা। RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত সঞ্জয় রায় ছাড়াও এই খুন এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তাদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ সিবিআইয়ের। তবে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তারা গ্রেপ্তার হলেও তাদের বিরুদ্ধে এখনও চার্জশিট পেশ করেনি সিবিআই। তবে আজ আদালতে চার্জশিট পেশ করতেই বড় ধাক্কা সিবিআইয়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের চার্জশিট জমাই নিল না আদালত, সিবিআইকে ফেরত পাঠালো আদালত। এই মুহূর্তে কিন্তু RG কর কাণ্ডে চাঞ্চল্যকর মোড় আদালতে। সিবিআইয়ের চার্জশিটে বড় ধাক্কা সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল ছাড়াও আরও একাধিক অভিযুক্তের বিরুদ্ধে আজ চার্জশিট পেশ করে, প্রথম চার্জশিট পেশ করে সিবিআই। আর সেই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতেই কিন্তু একেবারে রিজেক্ট করে দিল আদালত। সিবিআইয়ের চার্জশিট রিজেক্ট, সিবিআইকে চার্জশিট ফেরত পাঠালো আদালত, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। মেলেনি সরকারি অনুমোদন, আদালতে গৃহীতই হলো না RG করে দুর্নীতির চার্জশিট। শুক্রবার আলিপুর আদালতে সন্দীপ রায় সহ পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট পেশ করে সিবিআই, তা জমা পড়লেও গৃহীত হয়নি, আদালত ফেরত পাঠিয়ে দিয়েছে। কেন আদালত রিজেক্ট করলো, গ্রহণ করলো না চার্জশিট? জানা গেছে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে গেলে সরকারের একটা অনুমোদন লাগে। আর্থিক দুর্নীতির মামলায় মূল অভিযুক্ত সন্দীপ ঘোষ সরকারি কর্মচারী, তার ঘনিষ্ঠ বলে পরিচিত আশিস পাণ্ডের সরকারি চিকিৎসক। সেক্ষেত্রে দুজনের বিরুদ্ধে চার্জশিট পেশের আগে দরকার সরকারি অনুমোদন। সেই ছাড়পত্র না নিয়ে আদালতে চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলে খবর উঠে আসছে। ফলে সেই চার্জশিট গ্রহণই করল না সিবিআই। অর্থাৎ ফের সিবিআই কিন্তু আজ আদালতে বড় ধাক্কা খেল। সিবিআইয়ের একের পর এক ভুল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আদালত। আজ হাইকোর্টে কালীঘাটের কাকুর মামলাতেও কিন্তু একেবারে ভৎসনার মুখে পড়েছে সিবিআই আধিকারিকরা।
সেখানেও কিন্তু বিরাট ভুল করেছে কালীঘাটের কাকুকে সোন অ্যারেস্ট করে সিবিআই। আইন জানে না সিবিআই, লোকাল থানার পুলিশের মতো কাজ করছে, এমন একাধিক কটাক্ষ করে ভৎসনা করেছেন বিচারপতি জয়মাল্য বাগচি। আর এবার RG কর কাণ্ডেও কিন্তু বড় ধাক্কা খেল সিবিআই। সেই কিন্তু সিবিআই এর বড় একটা ভুল, সরকারি কর্মচারীদের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে গেলে সরকারের একটা অনুমোদন লাগে, সেই অনুমোদন না নিয়েই কিন্তু ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার চেষ্টা করেছিল সিবিআই। তবে আদালত বিচারক কিন্তু সেই চার্জশিট জমা না নিয়ে ফেরত পাঠিয়ে দিল। আরজিকরের চিকিৎসক তরুণীর খুন ও ধর্ষণ কাণ্ডের পর হাসপাতালে আর্থিক দুর্নীতির তথ্য সামনে আসে। তেইশে আগস্ট হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সিবিআই তদন্তের নির্দেশ দেন। তদন্তে উঠে আসে একের পর এক আর্থিক বেনিয়মের তথ্য। দোসরা সেপ্টেম্বর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপকে গ্রেপ্তার করে সিবিআই। সেই দিন একই মামলায় সন্দীপের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অভিযোগ উঠেছিল। তার সঙ্গে গ্রেপ্তার হয়েছিল বিপ্লব সিং, সুমন হাজরা, আফসার আলী, এমনকি আরও একাধিক প্রভাবশালী। তাদের গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এদের মধ্যে আফসার সন্দীপের নিরাপত্তারক্ষী হিসাবে কাজ করতেন বলে জানা যায়। তদন্ত এগোনোর পর অক্টোবর মাসের শুরুর দিকে আশিস পান্ডে নামে একজনকে গ্রেপ্তার করে সিবিআই। তিনি সন্দীপের ঘনিষ্ঠ বলে পরিচিত। আশিসের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ তুলেছিলেন জুনিয়র চিকিৎসকরা। তিনি কিন্তু একজন চিকিৎসক। ধৃতদের বিরুদ্ধে হাসপাতালে টেন্ডার দুর্নীতি, মেডিকেল বর্জ্য নিয়ে আর্থিক অনিয়ম, হাসপাতালের মর্গেও একাধিক আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে। তদন্তের পর পাঁচজন অভিযুক্ত ও তিনটি সংস্থার বিরুদ্ধে চার্জশিট জমা দেয় সিবিআই। তবে তা গ্রহণই করল না আদালত। এমনই কিন্তু খবর উঠে আসছে। বড় ধাক্কা, গত আগস্ট মাস থেকে খবরের শিরোনামে রয়েছেন সন্দীপ ঘোষ। RG কর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ কাণ্ডের পর একাধিকবার তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে। জুনিয়র চিকিৎসকরা তার বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছিলেন। অধ্যক্ষের পদ থেকে সরে দাঁড়ালেও বিতর্ক কিন্তু পিছু ছাড়েনি। ইতিমধ্যেই চিকিৎসককে ধর্ষণ, খুন এবং আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন তিনি। এবার এই আর্থিক দুর্নীতির মামলাতেই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে একেবারে চার্জশিটে বোমা ফাটালো সিবিআই। শুক্রবার আলিপুর বিশেষ সিবিআই আদালতে RG কর আর্থিক দুর্নীতি মামলার চার্জশিট জমা করতে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এটাই এই মামলার প্রথম চার্জশিট। রিপোর্ট বলছে, এদিন দুপুর দুটো পনেরো মিনিট নাগাদ আদালতে উপস্থিত হয় সিবিআই আধিকারিকরা। এরপর চার্জশিট জমা করেন তারা। সন্দীপ ছাড়াও সেই চার্জশিটে চারজনের নাম রয়েছে বলে খবর। তবে চার্জশিট জমা করলেও সেই চার্জশিট কিন্তু ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে দিনের শেষে।
তবে যেটা জানা যাচ্ছে, এই চার্জশিটে যে বিস্ফোরক দাবি করেছে সিবিআই, আরজি করে আর্থিক দুর্নীতি মামলার একশো পঁচিশ পাতার চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেই সঙ্গে জমা করা হয়েছে পাঁচশো পাতার নথি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে যে নিজের প্রভাবের জেরে সন্দীপ কিভাবে অবৈধ টেন্ডার পাইয়ে দিতেন সিবিআই চার্জশিটে সেটার উল্লেখ রয়েছে। সেই সঙ্গে অভিযুক্তরা কিভাবে নিজেদের সম্পত্তি বৃদ্ধি করেছেন সেটাও তুলে ধরা হয়েছে। আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় প্রথমে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ, এরপর সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলী খানকে গ্রেপ্তার করে সিবিআই। এখনও অবধি এই মামলায় শেষ গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক আশিস পাণ্ডে। উল্লেখ্য, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের চারতলা সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ। পরবর্তীতে জানা যায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এরপরই সন্দীপ জমানায় হাসপাতালের অন্দরে হওয়া একাধিক দুর্নীতির অভিযোগ সামনে আসতে শুরু করে। সেই আর্থিক দুর্নীতি মামলাতেই প্রথম চার্জশিট পেশ করতে গিয়েছিল সিবিআই, কিন্তু সেই চার্জশিট পেশ করেও কিন্তু কোনো সুরাহা হলো না। সেই চার্জশিট রিজেক্ট করে ফেরত পাঠিয়ে দিল আদালত বিচারক। এবার সিবিআই কি পদক্ষেপ নেয়? কারণ সিবিআই এবার সরকারের কাছে অনুমোদন নিতে গেলে এটাও কিন্তু কিছুটা সময় সাপেক্ষ হবে। তবে আরজি করের যে দুর্নীতির যে অভিযোগগুলি উঠেছে এবং আরজি করকে, শুধু আরজিকর নয়, সন্দীপ ঘোষ যেখানেই গেছেন, যে হাসপাতালেই গেছেন, এর আগে Calcutta medical college, national medical কলেজে সন্দীপ ঘোষের নানা রকম কীর্তি ফাঁস হয়েছে। অর্থাৎ যেখানেই গেছেন সেখানটাকে মোটামুটি দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছেন। মৃতদেহ নিয়ে দুর্নীতি, এমনকি রোগীদের শয্যা নিয়েও দুর্নীতি। পুরনো শয্যাগুলি রং করে সেগুলিকে মেরামত করে নতুন শয্যা হিসাবে সরকারকে দেখিয়ে কোটি কোটি টাকা লুটে নিয়েছেন এই সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গরা। আর তাদের বিরুদ্ধেই কিন্তু প্রথম চার্জশিটে রীতিমতো আজ বোমা ফাটিয়ে দিয়েছে সিবিআই। একশো পঁচিশ পাতার চার্জশিট, তার সাথে সাথে পাঁচশো পাতার নথি জমা দিয়েছে, প্রমাণ, তথ্য প্রমাণ তুলে ধরেছে সিবিআই। এরপর সিবিআই কি পদক্ষেপ নেয়, রাজ্য সরকারের কাছে অনুমতি নিতে গেলে রাজ্য সরকার কবে অনুমতি দেয়, আদালত কি নির্দেশ দেয় শেষ পর্যন্ত, সন্দীপ ঘোষ ছাড়াও এই দুর্নীতি কাণ্ডে আর কোন কোন মাথারা জড়িত, কোন কোন মাথাদের কাছে গেছে কোটি কোটি টাকার ভাগ, কারণ আরজি করে দুশো কোটি টাকার দুর্নীতি হয়েছে এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিল সিবিআই এবং ইডি। তাই এই দুশো কোটি টাকার ভাগ কারা কারা পেয়েছে, তাদের নাম সামনে আসে কিনা, মেন মাথা ধরা পড়ে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।